নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লঙ্কার আচার। তো লঙ্কার আচার কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার এই রান্না বান্না যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি ভালো লাগে তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে পাশে থেকো। তো চলো রান্নার ভিডিওটা শুরু করি। কাঁচা লঙ্কার আচার বানাবো, তার জন্য আমি ভালো দেখে লঙ্কাগুলো বেছে বেছে নিব। ধোয়া হয়ে গেছে, এখান থেকে বেছে বেছে ভালো লঙ্কাগুলো নেবো। আর এই যে যেগুলো একটু কাটা নিয়ে সেগুলো ফেলে দেবো। আর যাই হোক, এই যে এইভাবে ভালো লঙ্কাটা আমি বেছে নিচ্ছি। আর বেছে নিয়ে একটু জলটা শুকিয়ে নিব। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে,
बहुत ही खतरनाक बोल रहे हैं इस्कॉन के भक्तों के कहा जा रहा है कि अगर इस्कॉन को बैन नहीं किया जाएगा तो हम इनका
সাইড করে নিচ্ছি। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, কালো জিরা আর হচ্ছে মেথি গুঁড়ো করে হালকা ভেজে গুঁড়ো করে নিলাম।
हम लोग को तो तो इस तरह के जो भड़काऊ बयान दिए जा रहे हैं, वहाँ की सरकार को चाहिए कि ऐसे लोगों को गिरफ्तार किया जाए।
এবার এই লবণ এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ, কেন কি লঙ্কার আচার ঝাল হবে, একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব সরষের তেল।
Sound limits faced a crackdown today as visuals showed loudspeakers being removed.
এবার এই লঙ্কা আর এই মশলা তেল দিয়ে মশলাটাকে মেখে নিচ্ছি।
Acting on the government's order, drive to remove loudspeakers plugged into required sound limits in the district. Similar crackdowns on religious and public places were also in evidence in
লবণ, মশলা, ভাজা মশলার গুঁড়োটা মেখে নিচ্ছি সুন্দর করে।
hundreds of speakers being taken down from religious places went about implementing
এখানে একটা লেবু আছে, লেবুটাকে কেটে আমি লেবুর রসটা বের করে নিচ্ছি।
In the Jammu district, in areas
এই জুস মশলার ভিতরে আমি লেবুর রস মিক্সড করব।
pharmacies and the Rohingyas are a threat to the sovereignty of the country.
আমি লেবুর রসটা দিয়ে দিলাম।
The police have also launched a massive crackdown on property owners who
যদি আমার মশলা, লবণ বা তেল একটু কম হয় বা বেশি কম হয়, বেশি হবে না, কম হলে আমি আবার আরেকটু পরে মিশিয়ে নেব।
without carrying out
এবার আমি লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব।
Decision of the district administration to cut off water
অনেক লঙ্কা তো কাটার সময় অনেক হাতে জ্বালা করছে, এই জন্য আর হাত দিয়ে করব না, এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
residing in Jammu, To the Jal Shakti Minister and provisions in the place
এইভাবে ভালো করে মেখে নিচ্ছি।
have claimed that the act violates the principles Secularism and the rule of law, including
একটু রোদে দিয়ে রাখলে অনেক দিন থাকবে। আর এই সময় এই লঙ্কার আচারটা খেতে খুব টেস্টি হয়, ভালো হয় খেতে, ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। এখন আমি এইভাবেই রেখে দিচ্ছি।
Put forward their demands, lauding Prime Minister Narendra Modi's efforts.
লঙ্কার আচার রেডি। তোমাদের যদি আমার এই রান্নাটা পছন্দ হয়, লঙ্কার আচার বানানোটা, তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব টেস্টি হয় খেতে। তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।